সংসারের কাজগুলো করতে করতে কিন্তু আমরা মহিলারাও একটা সময় হাঁপাই যে আমাদের একটু ঘুরতে বেড়াতে ইচ্ছা করে। এটা হচ্ছে কোন একটা শুক্রবারের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো গত একটা শুক্রবারে আমাদের একটা দাওয়াত ছিল, সেই দাওয়াতে অ্যাটেন্ড করার জন্য বাসা থেকে বেরিয়ে গেছি সবগুলাকে নিয়ে রেডি হয়ে। তো এই তো চলে যাচ্ছি। এটা ছিল আফিয়ার আব্বুর অফিসের একটা কলিগের বাসায় সবাইকে দাওয়াত করছে, তো বাসায় চলে আসছি এখন। তো বাসাটা অনেক সুন্দর করে সাজানো গোছানো, নতুন বাসায় আমাদের দাওয়াত ছিল, নতুন বাসায় তারা উঠছে। আর ভাবির সাথে দেখা করতে আসছি। ভাবি তো এই যে খুবই ব্যস্ত রান্নাবান্না নিয়ে, কারণ সব কলিগদেরকে দাওয়াত করছে, যেহেতু অনেকগুলো মেহমান, অনেক রান্নাবান্নার আয়োজন করছে। কি কি রান্না করছে বা কি কি আয়োজন ছিল সেটা আমি বলে দিব, শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে থাকুন। এটা ছিল ভাবির বেডরুম। তো বেডরুম অনেক সুন্দর করে সাজানো গোছানো, এখানে একটা সুন্দর আলমারি এবং সাথে ড্রেসিং টেবিল একদম ওয়ালের সাথে ফিক্সড করা, খুবই সুন্দর করে করছে। খুব সুন্দর ডেকোরেশন ছিল আর ইন্টেরিয়র কাজগুলো অনেক ভালো ছিল। আর এটা ছিল তাদের ওয়াশরুম। তো ওয়াশরুমটাও মাশাআল্লাহ একটা বিশাল বড় একটা বেডরুমের প্রায় সমানই। তো এটা দেখে খুব ভালো লাগছে যে আসলে এত বড় বাথরুম। তো বাথটাব ছিল, অনেক স্পেস ছিল মাঝখানটায়, অনেক স্পেস নিয়ে হচ্ছে একটা ওয়াশরুম। তো এটা ছিল হচ্ছে বাচ্চাদের বেডরুম। এখানে দোতলা একটা বেড ছিল। তো এই বেডটা দেখে খুব ভালো লাগছে, মানে নিচেও একটা বিছানা, তার সাথে উপরে আরেকটা বিছানা, আর এখানে সিঁড়ি ছিল, বাচ্চারা খেলাধুলা করতেছিল। এরকম খাট সচরাচর সব বাসায় দেখা যায় না, তো এটা ওনারা বাচ্চাদের জন্য করছে, ভালোই লাগছে। আর এটা ছিল এই যে মানে ডাইনিং রুমটা, যেখানে ডাইনিং টেবিল ফেলানো, ডাইনিং আর ড্রয়িং স্পেসটা অনেক বড়। আমি আসলে খুব সুন্দরভাবে ভিডিও করতে পারি নাই, এখানে আসলে অফিসের সব কলিগরা উপস্থিত ছিল, তো সেজন্য আর বাচ্চারা খেলাধুলা করতেছিল, সেজন্য খুব সুন্দর করে ভিডিওটা করতে পারিনি। মোটামুটি ছোট ছোট ক্লিপ নিয়েছি, এগুলো জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভাবি হচ্ছে আবার উদ্যোক্তা, সে নিজে নিজে অনেক কিছু করে, অনেক কাজ করে, সেগুলো আস্তে আস্তে আপনাদেরকে বলবো। অনেক সুন্দর করে সাজাইছে, ডেকোরেশন করছে ফুল দিয়ে, খুবই ভালো লাগছে বাসাটা, ডেকোরেশন সাজানো গোছানো খুবই সুন্দর। নতুন বাসায় উঠছে সেজন্য আর কি আমাদেরকে দাওয়াত দিছিল, আমরা সবাই অ্যাটেন্ড করছিলাম। এখানে অনেক কলিগ, কলিগের ওয়াইফরা এবং বাচ্চারা সবাই ছিল, তো সব মিলিয়ে বাসাটা অনেক সুন্দর। বাচ্চারা তো খুবই মজা করছে, অনেকদিন পরে মানে একসাথে অনেকগুলো বাচ্চা একসাথে হয়েছে আর ঘরের মধ্যে খেলাধুলা শুরু করে দিয়েছে। তো ওরা খুব মজা করতেছিল আর আমাদের ছোটবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছিল ওদেরকে দেখে। আর ওই যে সব কলিগরা বসে আছে, যার কারণে কিন্তু সুন্দর করে আসলে ভিডিওটা সেভাবে করতে পারি নাই, যেহেতু সবগুলা মানে বড় বড় ভাইয়েরা সামনেই বসে আছে। তো আমি জাস্ট একটু একটু করে ক্লিপ নিয়েছি, তারা গল্প করতেছিল, সবাই ব্যস্ত। আর এতে কিন্তু বাচ্চাদের ক্ষুধাও লেগে গেছে অনেকটা। তো বাচ্চাদেরকে প্রথমে একটু একটু করে খাবার দিয়ে দিচ্ছিলাম। বাচ্চারা তো বিশেষ করে চিকেনটাই পছন্দ করে, চিকেন আর পোলাও নিয়ে বাচ্চারা খাচ্ছিল। আর এখানে ভাবি অনেক আইটেম করছে, মানে সে আইটেম এতগুলো আইটেম দেখে মানে খাওয়ার রুচি চলে গেছে, দেখেই পেট ভরে গেছে একটা অবস্থা। এটা মুরগির মুরগির কোরমা ছিল, চিংড়ি মাছ ছিল, আর ভর্তা মোটামুটি পনেরো প্রকারের ভর্তা, আর গরুরই দুই আইটেম করছে, মুরগি করছে, চিংড়ি মাছ করছে, মানে অনেক আইটেম। এরপরে আরও যে কতগুলো সবজি, মানে অনেক কিছু অনেক, আর আচার ছিল, তারপরে ডেজার্ট আইটেম ছিল, মানে সব কিছু মিলে অনেক কিছু করছে। ভর্তার জন্য এই যে একসাথে অনেকগুলো ভর্তা করতেছিল, অনেক ভর্তার আয়োজন। আমরা গিয়ে দেখি যে অনেকগুলো ভর্তা রেডি করছে, একটা একটা করে শুধু মাখতেছিল, মেখে মেখে পরে পরিবেশন করছে। তো এই তো মোটামুটি সবগুলো রেডি করার পরে টেবিলে আনার পরে হচ্ছে আমি একটু ক্লিপ নিয়েছিলাম আর কি। তো এই যে সবগুলো ভর্তা, অনেক ভর্তা, সেখানে মরিচ ভর্তা, শুটকি ভর্তা, তারপরে হচ্ছে আলু ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, আরও যে কী কী ভর্তা, মানে বরবটির ভর্তা ছিল, অনেক কিছু ভর্তা ছিল, চিংড়ি মাছের একটা ভুনা ছিল, তারপরে হচ্ছে সালাদ ছিল, মুরগি ছিল, গরুর মাংসের রেজালা ছিল, আবার গরুর কালো ভুনা ছিল, মানে সব কিছু মিলে অনেক আইটেম। তারপরে হচ্ছে যে ভাইয়েরা সবাই মিলে একসাথে খাচ্ছিল, তো আমি সেটার ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম। ভাবি এক হাতে অনেক আইটেম করছিল, সেই দিনটা আসলে অনেক ভালো লাগছে। যেমন বাচ্চারা অনেক আনন্দ করছে, আমরা ভাবিরাও সবাই মিলে খুবই আনন্দ করছি। আর খাওয়া দাওয়াটা সেরকম মজা ছিল, সবগুলো খাবার অনেক বেশি মজা ছিল। তো গল্প করতে করতে কিন্তু রাত হয়ে গেছে, তারপরে আমরা চলে আসলাম বাসায়। এই ছিল গত শুক্রবারের ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে।